পুলিশের নাকের ডোগার উপর দিয়ে পর্ণাকে প্রমাণ জোগাড় করে এনে দিল পুঁটি। হ্যাঁ বন্ধুরা, নিম ফুলের মধু সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। পর্ণাদের নিউজটা দেখার পরেই উপর মহল থেকে পর্ণাদের স্যার ফোন করে যে এই নিউজটা আর চলবে না। অভিমন্যু অনেক করে বোঝানোর চেষ্টা করে, কিন্তু স্যার বলে যে না, আমাকে পুলিশের উপরকর্তা ইমেল করেছে এই নিউজটা বন্ধ করার জন্য, আমি এই নিউজটা আর চালাতে দিতে পারবো না, কারণ তোমাদের কাছে কোনো পাকাপোক্ত প্রমাণ নেই আর এইভাবে কোনো কিছু নিউজ হয় না। তখন পর্ণা বলে যে স্যার, আমি আপনার সাথে একটু কথা বলতে চাই। আমি বলছি আমি এর পাকাপোক্ত প্রমাণ আনবো, আমি জোগাড় করেছিলাম কিছুটা প্রমাণ, আমি শেষ অবধি চেষ্টা করব। পর্ণার কথাতে উপর মহলের স্যার সকাল 8টা অবধি সময় দেয় যে ঠিক আছে, নিউজটা ততক্ষণই চলবে, তুমি যদি এই সকাল 8টার মধ্যে কোনো না প্রমাণ জোগাড় করতে পারো তাহলে কিন্তু আমাদের প্রত্যেকটা চ্যানেল থেকে তোমাদের ওই নিউজগুলো ড্রপ করা হবে। এরপর পর্ণা বলে যে আমরা এবার কি করব। সবাই মিলে আলোচনা করে। তখন অভিমন্যু বলে যে আমরা যদি প্রমাণ জোগাড় করতে না পারি তাহলে কিন্তু নিউজটা সত্যিই বন্ধ হয়ে যাবে। এরপর পর্ণা বলে যে আমাদেরকে থানায় ঢুকতে হবে। তখন সবাই জানায় যে কোনোভাবেই আর থানাতে ঢোকা যাবে না, কারণ পুলিশ আরও সিকিউরিটি বাড়িয়ে দিয়েছে, তারা একবার যে ভুলটা করেছে আর সেই ভুলটা করবে না। পর্ণা একবার বিকাশকে ফোন করে। বিকাশকে ফোন করার পর তারা ওই থানা যে পরিষ্কার করতে যায় বুড়িমা, তার বাড়িতে গিয়ে পর্ণা, সৃজন, রুচিরা আর চয়ন যায়। বুড়িমাকে অনেক করে রিকোয়েস্ট করে এই কাজে হেল্প করার জন্য, কিন্তু বুড়িমা কোনো কিছুভাবেই হেল্প করতে রাজি হয় না। বলে পুলিশ যদি জানতে পারে আমার কাজটা চলে যাবে। কিন্তু পর্ণারে অনেক করে রিকোয়েস্ট করে, তারপরে বুড়িমা রাজি হয়। পর্ণা বলে যে বড়রা কেউ গেলে ওই থানাতে হবে না, আমার দিকে বাচ্চা কাকু পাঠাতে হবে, তাহলে পুলিশ অফিসারটা কোনো সন্দেহ করবে না। এরপর পর্ণাকে সৃজন বলে যে বাচ্চা এরকম কোথায় পাবে যে ভয় না করে ওই থানায় ঢুকবে। তখন পর্ণা বলে কেন, পুঁটি যাবে। এরপর পর্ণা আর সৃজন মিলে পুঁটিকে সাজিয়ে দেয় কাগজ কুড়নির মতো, ভালো করে সাজিয়ে তাকে শিখিয়ে পড়িয়ে দেয়। এরপর পুঁটি বলে যে আমি ভয় পাবো না, যারা আমার বুবাইদাকে শাস্তি দিয়েছে, কষ্ট দিচ্ছে, তাদের দিকেও আমি শাস্তি দেব। এরপর পুঁটি থানাতে ঢোকে। পুঁটি থানাতে ঢোকার পর পুলিশ অফিসারটা জেরা করে। পুঁটি ভয় পেয়ে গেলেও সাহস করে বলে যে আমি আমার দিদার জন্য কাজ করতে এসেছি, দিদার শরীর খারাপ। এরপর পুঁটিকে পুলিশ অফিসাররা জেরা করে, কিন্তু পুঁটি তার দিকে উপযুক্ত উত্তর দেয়, দিয়ে তাদের মুখ বন্ধ করে দেয়। এরপর পুঁটি সব কাগজপত্র ভালো করে গুড়িয়ে নেয়। সে বলে যে আজকে তোমরা আমার মাকে জব্দ করছো না, আমার মা এবার তোমার দিকেই জব্দ করবে। এরপর পুঁটি যখন বেরিয়ে যেতে যাবে তখনই পুলিশ অফিসার ডাকে, বলে তুই কি ভেবেছিস তোকে আমরা ধরতে পারবো না? এরপর পুঁটি ভয় পেয়ে যায়, বলে আমাকে কি তাহলে এরা চিনে ফেললো? সো বন্ধুরা, পুঁটিকে কি সত্যি অফিসাররা চিনে ফেলেছে সেই জন্যই কি দাঁড়াতে বলছে, না অন্য কিছু ব্যাপার রয়েছে? আর পুঁটি যে কাগজপত্রগুলো নিয়েছে তার মধ্যে যে কার্বন কপিটা পাবে ওটা থেকেই কি পর্ণা প্রমাণ করতে পারবে যে আসল ডায়েরিতে কার নাম লেখা ছিল আর কেই বা অ্যাক্সিডেন্ট করেছিল? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।